আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো হামস্টার কম্বাটে ওয়ালেট কানেক্ট নিয়ে অনেকেই সমস্যা করেছেন এবং ওয়ালেট কানেক্ট করতে পারছেন না। যেটা কেন পারছেন না সম্পূর্ণ বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব, আর এটা সমাধানটা ভিডিওর শেষের দিকে থাকবে। তো আমি ফার্স্ট অফ অল দেখাবো কীভাবে এখানে ওয়ালেট কানেক্ট করবেন, কোন ওয়ালেট কানেক্ট করবেন, কোনটা করলে ভালো হবে আমাদের জন্য, সব বিষয় নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল চলে যাবো নিচে এয়ারড্রপ যে অপশন আছে সেখানে। তো এখানে আসার পরে দেখুন ওয়ালেটগুলো শো করবে, উপরে বাইন্যান্স, OKX, Bybit, wallet Telegram, তো এরকম অনেকগুলো ওয়ালেট আছে। তো এখান থেকে আমাদের জন্য ভালো হবে কোনগুলো। তো OKX প্রথমেই বাদ, সেটা হচ্ছে বাংলাদেশের জন্য না, বাহিরের জন্য, বাংলাদেশে সেটা এনেবল নেই। আর যে নিচে আছে ওয়ান চেন এয়ারড্রপ আর ওয়ালেট ইন টেলিগ্রাম, এই দুটো হচ্ছে ওয়ালেট, টন ওয়ালেট। এগুলো একটা টন কিপার আর একটা হচ্ছে টেলিগ্রামের নিজস্ব একটা ওয়ালেট আছে সেটা। তো এগুলোতেও আমরা নেব না, এগুলোতে নেব না কারণ হচ্ছে এগুলোতে আমরা যদি নেই আমাদের টন গ্যাস ফি লাগবে। আমরা নেওয়ার চেষ্টা করব এক্সচেঞ্জারে। তো এক্সচেঞ্জার আছে উপরে বাইন্যান্স এবং বাইবিট, এই দুইটা থেকে যে কোনো একটাতে আপনারা নিতে পারেন। তো কীভাবে নেবেন ফুল প্রসেসটা আমি দেখাবো, আর ওয়ালেট কানেক্টের যে সমস্যাটা সেটা সমাধান দিয়ে দেবো ভিডিও শেষের দিকে। তো সেটা করার জন্য আমরা এখানে যে বাইন্যান্সটা আছে বাইন্যান্সের উপরে ক্লিক করব। আর আপনাদের যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নেই তারা ইউটিউব থেকে দেখে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট করে নেবেন, এবং সেটা অবশ্যই কেওয়াইসি কমপ্লিট থাকতে হবে, এনআইডি কার্ড এবং ফেস ভেরিফাই সহকারে কমপ্লিট থাকতে হবে। যদি আপনাদের কারো এনআইডি না থাকে, আপনার ফ্যামিলি যার আছে তার এনআইডি কার্ড দিয়ে একটা বাইন্যান্স করে ভেরিফাই করে নেবেন। তা আমি সবসময় রিকমেন্ড করি বাইন্যান্সে নেওয়ার জন্য, কারণ বাইন্যান্সে রেটগুলো ভালো থাকে। যে কোনো এয়ারড্রপ লঞ্চ হলে তখন বাইন্যান্সে ট্রেডিং করে মানুষ, বাইন্যান্সে রেটটা ভালো পাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন বাইন্যান্সে নেওয়ার জন্য। আর যারা মাল্টিপল করেছেন তারা একটা বাইন্যান্সে অনেকগুলো অ্যাকাউন্ট কানেক্ট করবেন না, তাহলে সবগুলো অ্যাকাউন্ট নষ্ট হয়ে যাবে, একটা থেকে পেমেন্ট পাবেন না। আর মাল্টিপল যারা করছেন তারা চাইলে নিচে যে ওয়ালেটগুলো আছে এগুলো কানেক্ট করতে পারেন, এগুলোতে কোনো কেওয়াইসি করা লাগে না। আর বাইন্যান্স যদি মাল্টিপল করতে পারেন ফ্যামিলির অন্যান্য সদস্যদের আইডি কার্ড দিয়ে, তাহলে ওই অ্যাকাউন্টগুলো অ্যাড করবেন। তো এখন সিঙ্গেল ইউজার যারা আছে তাদের জন্য আমি দেখাবো। আর এখানে দেখুন রিসেট উইথড্রয়াল একটা অপশন দিয়েছে, তো এটার কী কাজ এটাও আমি দেখিয়ে দিব শেষে। এখানে আমাদের গুরুত্বপূর্ণ একটা কাজ করতে হবে, তো সেটা দেখার জন্য ভিডিও শেষ পর্যন্ত অপেক্ষা করুন। এখন দেখাবো কীভাবে এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ফার্স্ট অফ অল বাইন্যান্স এক্সচেঞ্জে লেখা আছে এখানে ক্লিক করে দেবেন, অথবা যে কেওয়াইসি নিটেড লেখা আছে অ্যারো চিহ্ন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে দেখুন এরকম অপশন আসবে, ইয়েস I have ইটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন দুইটা অপশন, একটা হচ্ছে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস আর একটা হচ্ছে মেমো। তো এই ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো লাগবে, এইটা আমরা বাইন্যান্স থেকে নিয়ে আসব।
আর উপরে একটা ডেট খেয়াল করুন, এখানে 21 তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। 21 তারিখ পর্যন্ত আপনারা চাইলে যতবার ইচ্ছা সেট করতে পারবেন, যতবার ইচ্ছা আবার চেঞ্জ করতে পারবেন। এই সুযোগটা থাকবে 21 তারিখ পর্যন্ত। তো বাইন্যান্সে চলে আসবেন, আসার পরে ওয়ালেট সেকশনের নিচে ক্লিক করে দিবেন, তারপরে উপরে ডিপোজিট লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে উপরে সার্চ বার আছে দেখুন, এখানে সার্চ করে দিবেন HMSTR hamster. মানে এখানে হ্যামস্টার যে লেখাটা হবে ওইটা পুরোপুরিটা হবে না, শর্ট মিনিং হবে। সার্চ করার পরে দেখুন চলে আসবে হ্যামস্টার যে কম্বাট ওয়ালেটটা আছে এটা। তো এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এরকম অপশন আসতে পারে, অনেকের আসবে, এটা আগে আসতো, এখন আপাতত আসে না বর্তমানে। তো আসলে এখানে কী করবেন, দেখুন এই যে সাসপেন্ডেড যে লেখাটা, এটা অনেক সময় অনেক প্রজেক্টের ক্ষেত্রে এরকম আসে। তো আসলে আপনারা এটা সমাধান কীভাবে করবেন সেটাই আমি দেখাবো। তো এখানে এই যে টন কয়েনের উপরে ক্লিক করে দিবেন, নিচে সাবস্ক্রিপশন রিমাইন্ডার যে লেখা আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে এটা কিছুক্ষণ পরেই চলে যাবে, কয়েক মিনিট বা ঘন্টাখানেক লাগতে পারে। তো এটা দেওয়ার পরে আপনি যে কোনো টোকেন এরকম যদি দেখেন তাহলে এটা করে দিবেন, করার পরে দেখবেন কিছুক্ষণ পরে ঠিক হয়ে যাবে। আমার দেখুন এখানে এখন সাসপেন্ডেড যে লেখাটা ছিল ওইটা নেই, এখন শুধু টন কয়েন লেখা আছে আর পাশে অন্য একটা লেখা, পাশে অন্য লেখাটাও থাকে না, এটাও চলে যায়। তারপরে এখন আমরা এটার উপরে ক্লিক করে দিব, টন কয়েনের উপরে ক্লিক করার পরে একটা পপ আপ আসবে, এখানে ওকে করে দিবেন। ওকে করার পরে নিচে দেখুন যে অ্যাড্রেস এবং মেমো আছে, এই দুইটা আমরা এখান থেকে সঠিকভাবে কপি করে নিয়ে যাব। কপি করে নিয়ে আমরা ওই জায়গায় সেট করে দিব হ্যামস্টারে। তো কপি করার জন্য যে অ্যারো চিহ্নগুলো আছে এখানে ক্লিক করে দিবেন, এই দুই জায়গায় ক্লিক করে এই দুইটা কপি করে নেবেন, নিয়ে আবার চলে যাবেন হ্যামস্টার কম্বাটের ড্যাশবোর্ডে। ওকে, আমি কাজটা করে দিচ্ছি। কপি করে এখন আমি চলে যাব হ্যামস্টারে। এখানে আমরা উপরে অ্যাড্রেস এবং নিচে মেমোটা দিয়ে দিব। ওকে, অ্যাড্রেস এবং মেমো দুইটাই সেট হয়ে গেল। নিচে লেখা আছে দেখুন সেভ অ্যান্ড চুজ। তো এখানে ক্লিক করলে আমরা যে সমস্যাটা ফেস করতাম সেটা হচ্ছে উপরে শুধু প্রসেসিং যে অপশনটা আছে এটা দেখায়, এখন কিন্তু ওইটা হবে না। এটা সমাধান কিভাবে করবেন, সমাধান হচ্ছে দেখুন অন চেইন এয়ারড্রপ। আমরা ওইখানে ক্লিক করলে আগে দেখতাম শুধু প্রসেসিং নেয়, তো আমি এখান থেকে এটা আমি নতুন করে অ্যাড করেছি। এটা আমরা সমাধান করব ওয়ান চেইন যে এয়ারড্রপ, এটা হচ্ছে টন কিপার, আমরা এটা অ্যাড করেছিলাম যখন টাস্ক কমপ্লিট করা লাগতো তখন। টাস্ক কমপ্লিটের জন্য আমরা টন কিপার ওয়ালেট কানেক্ট করেছিলাম অনেক আগে। যারা যারা করেছেন তাদের দেখুন পাশে টিক চিহ্ন দেওয়া আছে। তো এই টিক চিহ্ন থাকার কারণে আমাদের বাইন্যান্সটা অ্যাড হচ্ছিল না। তো এখন আমরা এটা এখান থেকে রিমুভ করতে হবে। রিমুভ করে তারপর আমরা বাইন্যান্সটা অ্যাড করব। রিমুভ করার জন্য রিসেট উইথড্রয়াল অপশন যে লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পরে উপরে reset and choose another option যে লেখাটা আছে এখানে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে ওকে চলে আসবে, ওকে এবং ক্যান্সেল, আমরা ওকেতে ক্লিক করব। তাহলে দেখবেন এখান থেকে টিক মার্কটা চলে যাবে আর এটা রিমুভ হয়ে যাবে অটোমেটিক। এখন কিন্তু আর টিক মার্কটা নেই। এখন আমরা উপরে বাইন্যান্সের উপরে আবার ক্লিক করে দিব, ক্লিক করে ইয়েস I have ইটের উপরে ক্লিক করে দিব। সেমভাবে ওই অ্যাড্রেস আর মেমোটা দিয়ে দেবো এখানে। আপনারা ওই কাজটা আগেই করে নেবেন, আমি এখন যেটা করে দেখালাম রিমুভটা আগেই করে নেবেন, তারপরে অ্যাড্রেসটা দিয়ে সেভ অ্যান্ড চুজ দিলে সাথে সাথে কানেক্ট হয়ে যাবে। দেখুন লাইভ।
কমপ্লিট হয়ে গেল। এখন আমি সেভ অ্যান্ড চুজে দিলাম, সাকসেস। দেখুন ওয়েল ডান। তো এরকম আপনারা যারা আগে এটা করতে পারেননি বা এই সমস্যাটা ফেস করছেন তারা এইভাবে এটা সমাধানটা করে নেবেন। তারপরে এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসলে দেখবেন যে বাইন্যান্সের পাশে টিক চিহ্নটা চলে আসছে। তো দেখুন উপরে বাইন্যান্স এক্সচেঞ্জের পাশে টিক চিহ্ন। তো আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো বুঝতে অসুবিধা হয় আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন, সেখানে মেসেজ করলে এটা আমি অবশ্যই সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।